ওং শ্রী নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জীবনের প্রতিটি মোড়ে যখন চারপাশে সব পথ বন্ধ হয়ে যায়, যখন নিজের সিদ্ধান্তই নিজের শত্রু মনে হয়, যখন মন বলে আমি পারবো না, তখনই ভগবত গীতা আমাদের ডাকে। গীতা কোনো ধর্মগ্রন্থ নয় শুধু, এটি মানব জীবনের দিক নির্দেশনা, একটি আত্মার মানচিত্র যা অন্ধকারে আলো দেখায়। যে মানুষ নিজের মনকে জয় করতে শিখেছে, যে মানুষ নিজের ভয়, সন্দেহ ও দুর্বলতার ঊর্ধ্বে উঠতে চায়, তার জন্য গীতা শুধু বই নয়, এটি হলো ঈশ্বরের সরাসরি উপদেশ। ভগবত গীতা শাস্ত্র শ্লোক আঠারোটি অধ্যায়, কিন্তু সেই শাস্ত্র শ্লোকের প্রতিটিই যেন সাত হাজার জীবনের অভিজ্ঞতা ধারণ করে। এই শ্লোকগুলো শুধু পড়ার জন্য নয়, এগুলো জীবনের ভাঙা মনকে গড়ে তুলতে, অন্ধকারের ভেতর থেকেও আলো দেখতে শেখায়। তাই প্রীতি ভালো কথা চ্যানেলে আমরা প্রতিদিন একটি করে শ্লোকের গভীর অর্থ বিশ্লেষণ করি, যাতে আপনি একদিন গীতা মুখস্থ না করেও প্রতিদিন গীতার জ্ঞানকে নিজের জীবনের সঙ্গে মিশিয়ে নিতে পারেন। আগের পর্বগুলোতে আমরা গীতার প্রথম অধ্যায়ের এক থেকে উনত্রিশ নম্বর শ্লোক পর্যন্ত আলোচনা করেছি। দেখেছি কিভাবে অর্জুন ধীরে ধীরে ভেতরে দ্বন্দ্বে ডুবে যাচ্ছেন, একদিকে যুদ্ধের কর্তব্য, অন্যদিকে আত্মীয় স্বজনের প্রতি মায়া। কিন্তু আজ আমরা পৌঁছেছি এক গভীরতম মুহূর্তে। আজকের শ্লোকে অর্জুন শুধু দুর্বলই নন, তিনি একেবারে ভেঙে পড়েছেন। শরীর স্থির রাখতে পারছেন না, মন ঘুরছে, চিন্তা এমনভাবে কাঁপছে যেন সমস্ত শক্তি তাকে ছেড়ে গেছে। আর তখনই কৃষ্ণ, সেই চিরন্তন গুরু, সেই সারথি, নীরবে দেখছেন তার প্রিয় শিষ্যকে। কারণ জীবনের প্রতিটি মানুষের মধ্যেই এক একজন অর্জুন আছেন, যে জীবনের যুদ্ধের সামনে এসে কাঁপে, ভয় পায়, দিশে হারা হয়। আর সেই মুহূর্তেই কৃষ্ণ আমাদের পাশে দাঁড়ান। কখনো চোখে দেখা যায় না, কিন্তু অনুভবে সব সময় আছেন। গীতা আমাদের শেখায় জীবনের আসল যুদ্ধ বাইরে নয়, ভেতরে। যে নিজেকে জয় করতে পারে সেই প্রকৃত যোদ্ধা। আর সেই জয়ের পথ শেখাতেই আজকের শ্লোক। আজ আমরা শুনব গীতার প্রথম অধ্যায়ের তিরিশ নম্বর শ্লোক, একটি শ্লোক যেখানে প্রকাশ পাচ্ছে মানুষের মনের সমস্ত দুর্বলতা এবং সেই দুর্বলতার ভেতরেই লুকিয়ে আছে মুক্তির চাবিকাঠি। তাই যদি আপনি কখনো মনে করেন আপনার জীবন থেমে গেছে, আপনার মন অস্থির, আপনার ভেতরে আর সাহস নেই, তাহলে আজকের এই পাঠ শুধু শুনবেনই না, মন দিয়ে অনুভবও করবেন। কারণ কৃষ্ণের বাণী শুধু শোনাই যায় না, অনুভব করা যায়, জাগ্রত করা যায়। চলুন আজকের অধ্যায়ে প্রবেশ করি গীতা সেই পবিত্র মুহূর্তে যেখানে অর্জুন বলেছেন, ন চ শক্লম অবস্থাতুং ভ্রমতি চ মে মন নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশব।
হে কেশব, আমি আর স্থির হয়ে দাঁড়াতেই পারছি না। আমার মন যেন ঘুরে যাচ্ছে, বিভ্রান্ত হয়ে পড়েছে। সর্বত্র আমি অমঙ্গল সূচক লক্ষণ দেখতে পাচ্ছি। এই মুহূর্তে অর্জুন যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে, সামনের দিকে কুরুদের সেনাবাহিনী, পেছনে তার নিজের মন। একদিকে ধর্মযুদ্ধ, অন্যদিকে রক্তের সম্পর্ক। এই দ্বন্দ্বের মাঝে দাঁড়িয়ে তার মন আর স্থির থাকতেই পারছে না। তিনি অনুভব করছেন, আমি শরীর দিয়ে যুদ্ধ করব কিভাবে, যখন আমার হৃদয় নিজেই কাঁপছে। এই শ্লোকে অর্জুনের মানসিক বিপর্যয় প্রকট হয়ে ওঠে। তিনি বলেন, ন চ শক্লম অবস্থাতুং, আমি স্থির থাকতেই পারছি না। একজন যোদ্ধার কাছে এটি সবচেয়ে বড় ভয়, কারণ যুদ্ধের আগে স্থিরতা হারিয়ে গেলে যুদ্ধ হারানো অবশ্যম্ভাবী। আর ভ্রমতীব চ মে মন, আমার মন যেন ঘুরছে, দিক হারিয়েছে। এটি কেবল এক যোদ্ধা নয়, বরং আমাদের প্রতিটি মানুষের জীবনের অবস্থাও। আমরা প্রায় এমন অবস্থায় পড়ি যখন মন এক জায়গায় থাকে না। কোনো সিদ্ধান্ত নিতে গেলেই দ্বিধা আসে, ভয় আসে, মন ভ্রমিত হয়। আজ যা ঠিক মনে হয় কাল তা ভুল লাগে। তখনই মনে হয় সবকিছু যেন বিপরীত দিকে যাচ্ছে। যেমন অর্জুন দেখেছিলেন, নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি, সব লক্ষণ যেন অশুভ মনে হচ্ছে। বাস্তবে এই বিপরীত লক্ষণগুলো বাইরের নয়, আমাদের অস্থির মন থেকে জন্মায়। যখন ভেতরে শান্তি থাকে না, তখন বাইরের পৃথিবীও বিপরীত লাগে। যে মানুষ নিজের মনের উপর নিয়ন্ত্রণ রাখতে পারে না, তার কাছে সঠিক দিকও ভুল মনে হয়। এই অবস্থাতেই কৃষ্ণ আসেন গুরুরূপে। তিনি বলেন না যুদ্ধ করো, তিনি বলেন নিজেকে চেনো। যখন আমরা প্রিয়জন হারাই, যখন জীবনে ব্যর্থতা আসে, যখন ভবিষ্যৎ অনিশ্চিত লাগে, বা যখন নিজের কাজের উদ্দেশ্য হারিয়ে ফেলে, তখন মনে স্থির থাকে না, শরীর দুর্বল লাগে আর সবকিছু বিপরীত মনে হয়। এটাই সেই অর্জুন অবস্থা যা আজও আমাদের প্রত্যেকের জীবনে ঘটে। ভগবান তখন কিছু বলেননি, কিন্তু অর্জুনের মনোবল ভাঙন দেখে তিনি বুঝিয়ে দিলেন, যুদ্ধ কেবল বাহিরের নয়, যুদ্ধ তোমার নিজের ভেতরের। যখন মন অস্থির, তখন জীবনের দিক নির্দেশ হারিয়ে যায়। যখন মন স্থির, তখন চারপাশের সব বিপরীত আশীর্বাদে পরিণত হয়। তাই কৃষ্ণ শেখান, মনঃপ্রসাদ সর্বসুখানাম মূলম। মন শান্ত থাকলে জীবনে সবকিছু ঠিক হয়ে যায়। মন অস্থির হলে দিক হারিয়ে যায়। তাই প্রথমে মনকে স্থির করো, সিদ্ধান্ত নেবে পরে। সব অমঙ্গল আসলে মনের অশান্তি থেকেই জন্মায়। বিপরীত সময় ভয় নয়, স্থিরতা জরুরি। নিজের ভেতরের যুদ্ধকে জেতা মানেই জীবনের যুদ্ধ জেতা। যখন মনে হবে সব বিপরীত চলছে, তখন মনে রেখো কৃষ্ণ তোমার পাশেই আছেন। এই শ্লোকের পর অর্জুনের মানসিক অবস্থা আরো দুর্বল হতে থাকে। তিনি ধনুক নামিয়ে ফেলবেন, যুদ্ধ করতে অস্বীকার করবেন। সেখান থেকে শুরু হবে ভগবানের উত্তর, যা হবে গীতার দ্বিতীয় অধ্যায় সূচনা। অতএব এই শ্লোকগুলো অন্ধকারের আগে সেই নীরব মুহূর্ত, যেখান থেকে জ্ঞানরূপ সূর্যোদয় শুরু হয়। যখন জীবন দিক হারায়, মন স্থির থাকে না, সবকিছু বিপরীত মনে হয়, তখন মনে রেখো কৃষ্ণ ঠিক তখনই তোমার পাশে দাঁড়িয়ে আছেন। তুমি শুধু তার দিকে তাকাও, তার বাণী শোনো আর নিজেকে বোঝার চেষ্টা করো।
এই বোঝার মুহূর্তই মুক্তির শুরু। যেমন অর্জুনের ভয় থেকে গীতা জন্ম নিয়েছিল, তেমনি তোমার ভয় থেকে তোমার জাগরণ শুরু হবে। অর্জুন যখন বলছেন ন চ শক্লম অবস্থাতুং ভমতীব চ মে মন, তখন তিনি স্বীকার করছেন যে তার মন স্থির নয়। একজন বীর যোদ্ধা যিনি কখনো পরাজয় চেনেননি, তার মন এই মুহূর্তে ভেঙে পড়েছে। এটাই প্রমাণ করে মন যদি অস্থির হয় তাহলে জ্ঞানের আলো অন্ধকারে ঢেকে যায়। আমাদের জীবনেও তাই, যখন আমরা রাগে, ভয়ে, দুঃখে বা আবেগে সিদ্ধান্ত নেই, তখন আমরা ভুল করি, কারণ তখন মনে স্থিরতা হারিয়ে যায়। যেমন কেউ ক্রোধে সম্পর্ক ভেঙে ফেলে, কেউ ভয়ে ভালো সুযোগ হারায়, কেউ অতিরিক্ত চিন্তায় নিজের ক্ষমতা ভুলে যায়। এই অবস্থায় আমাদের বুদ্ধি থাকে না, থাকে শুধু অস্থিরতা। ভগবান কৃষ্ণ তাই পরে গীতায় বলেছিলেন, অশান্তস্য কুত সুখম, যার মন অশান্ত তার জীবনে সুখ কখনো আসবে না। তাই জীবনের প্রথম শিক্ষা হলো স্থির মন তৈরি করো। যখন মন স্থির হয় তখন বাইরের বিশৃঙ্খলা তোমাকে নাড়া দিতেই পারে না। যে মানুষ নিজের মনের উপর রাজত্ব করতে শিখেছে সে পৃথিবীর কোনো রাজ্য হারালেও কখনো হারে না। অর্জুন বলেছেন, নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশব, অর্থাৎ তিনি সর্বত্র অমঙ্গল সূচক লক্ষণ দেখছেন। কিন্তু আসল প্রশ্ন হলো, সেই অমঙ্গল সত্যিই কি বাইরে ছিল, নাকি তার ভেতরের ভয় থেকেই জন্ম নিয়েছিল? যখন মন ভয়ে ভরে যায় তখন ভালো ঘটনাও অশুভ মনে হয়। যেমন পরীক্ষার আগে ছাত্র ভাবে সব প্রশ্ন ভুল হবে, অথচ পরীক্ষার প্রশ্ন হয়তো ঠিক তার জানা বিষয়। ভয় মস্তিষ্ককে এমনভাবে প্রভাবিত করে যে বাস্তবতাকেও আমরা উল্টোভাবে দেখি। এই ভয় আমাদের বাস্তব থেকে বিচ্ছিন্ন করে। কৃষ্ণ চেয়েছিলেন অর্জুন বুঝুক বিপরীত লক্ষণ বাইরের নয়, মনের প্রতিফলন। কৃষ্ণ চেয়েছিলেন অর্জুন বুঝুক বিপরীত লক্ষণ বাইরের নয়, মনের প্রতিফলন। মন যেমন পৃথিবী তেমনই দেখা যায়। তাই শিক্ষা হলো, যখন চারপাশে সবকিছু বিপরীত মনে হবে তখন বাইরের নয়, নিজের ভেতরের শান্তিকে খোঁজো। তুমি যদি ভেতরে স্থির থাকতে পারো তাহলে ঝড়ের মাঝেও ফুল ফুটতে পারে। অর্জুনের মন তখন ভয়ে ভরে গেছে। তিনি ভেবেছিলেন যুদ্ধ মানেই মৃত্যুর আহ্বান, রক্তপাত, অনর্থ। কিন্তু কৃষ্ণ দেখাচ্ছেন এই যুদ্ধ আসলে অন্যায়ের বিরুদ্ধে ধর্মের প্রতিরক্ষা। ভীত মন সবসময় ভবিষ্যৎ নিয়ে ভয় পায়। ভয় সত্যকে ঢেকে দেয়, যেমন কুয়াশা ঢেকে দেয় সকালবেলা সূর্যকে। যখন আমরা ভয়ে সিদ্ধান্ত নেই তখন আমরা ভুল দিকেই চলি। আজকের যুগেও দেখো, মানুষ চাকরি হারানোর ভয়ে নিজের প্রতিভা লুকিয়ে রাখে, সম্পর্ক হারানোর ভয়ে সত্য কথা বলে না, ভবিষ্যতের চিন্তায় বর্তমানকে নষ্ট করে। এই সবই সেই ভমতীব চমে মন, মানে বিভ্রান্ত মন। কৃষ্ণ এই মুহূর্তেই শেখাতে শুরু করেন, ভয় করো না, তোমার কর্তব্যই তোমার সত্য। যে নিজের কর্মে বিশ্বাস রাখে সে কখনো হারায় না। তাই শিক্ষা হলো, ভীত মনকে নয়, সত্যকে অনুসরণ করো। কারণ ভয় সবসময় মিথ্যারই সন্তান, আর সত্য সর্বদা মুক্তির পথ দেখায়। এই শ্লোকের আগের শ্লোকে অর্জুন বলেছেন, গান্ডীবং সংশ্লিষ্টম হস্তাত তক চৈব পরিদ্দহতে, অর্থাৎ তার ধনুক হাত থেকে পড়ে যাচ্ছে, শরীরও কাঁপছে। আর এই শ্লোকে তিনি বলছেন, আমি স্থির থাকতে পারছি না। দেখো, প্রথমে মন দুর্বল হয়েছে, তারপর শরীর। এটাই জীবনের এক গভীর সত্য। মনের ব্যাধি আগে আসে, তারপর শরীর অসুস্থ হয়। যখন মন ক্লান্ত, চিন্তায় ভরাক্রান্ত, তখন শরীরও প্রতিক্রিয়া দেখায়। ঘুম কমে যায়, মাথা ব্যথা করে, বুক ধরফর করে, চোখে ঘুম আসে না। এইসবের মূল কারণ হলো মনের অস্থিরতা। তাই কৃষ্ণ পরে বলেন, যোগস্থ কুরু কর্মাণি, অর্থাৎ কর্ম করার আগে নিজেকে স্থির করো। যে মন যোগের অবস্থায় থাকে, সে মন দুঃখ, ভয় বা বিভ্রান্তির দ্বারা প্রভাবিত হয় না। তাই শিক্ষা হলো, শরীর সুস্থ রাখতে চাইলে আগে মনকে শান্ত রাখো, কারণ মনের শান্তি দেহের শক্তি। অর্জুন তখন যুদ্ধ শুরু করেননি, কিন্তু তিনি ইতিমধ্যে ভেতরে পরাজিত হয়ে গেছেন। এটাই জীবনের সবচেয়ে বড় শিক্ষা। যে মন হেরে যায়, সে বাহিরে জয় লাভ করলেও কখনো সুখী হতে পারে না। আমরা প্রায় জীবনে যুদ্ধে নামি, কিন্তু ভেতরে হেরে বসি। আমরা ভাবি, আমি পারবো না, আমার ভাগ্য খারাপ, সব বিপরীত। এই ভাবনাই আমাদের পতনের শুরু। কৃষ্ণ তাই শেখান, জয় বা পরাজয় নয়, আসল যুদ্ধ হলো নিজের মনকে জয় করা। যে নিজের দুর্বলতাকে জয় করতে পারে, সে পৃথিবীর সব বাধা পার হতে পারে। তাই শিক্ষা হলো, যুদ্ধ শুরু করার আগে নিজের ভেতরে সন্দেহ, ভয় এবং নেতিবাচকতা জয় করো। যে নিজের মনকে জয় করতে পারে, সে জীবনের কোনো যুদ্ধে পরাজিতই হয় না। যখন অর্জুন বললেন ভ্রমতীব চ মে মন, তখন কৃষ্ণ বুঝলেন এই বিভ্রান্ত মন দিয়ে কোনো সিদ্ধান্তই টেকে না। যত বড় জ্ঞানী হও, যদি মন নিয়ন্ত্রণে না থাকে, তোমার জ্ঞানও তোমাকে রক্ষা করতে পারবে না। যেমন আগুন আছে, কিন্তু বাতাস তীব্র হলে সেই আগুনের শিখা স্থির থাকে না। একইভাবে মন যদি চঞ্চল হয়, জ্ঞানও দিশাহীন হয়ে যায়। আজকের যুগও দেখো, মানুষ হাজার বই পড়ে, শত বক্তৃতা শোনে, কিন্তু নিজের মনকে সামলাতে পারে না। চিন্তা, দুশ্চিন্তা, হিংসা, ঈর্ষা, ভয়, এই সবই জ্ঞানকে অন্ধ করে দেয়। মন তখন জ্ঞানের আলোকে ছায়ায় পরিণত করে। ভগবান কৃষ্ণ পরে বলেছিলেন, ইন্দ্রিয়াণাং হি চরতম জন্মননুবিধীয়তে তদস্য হরতি প্রজ্ঞাং বায়ুর নরি ভাসমসি। যেমন বাতাস নৌকাকে টেনে নিয়ে যায়, তেমনি চঞ্চল মন মানুষকে ভ্রান্ত পথে নিয়ে যায়। তুমি যতই শিক্ষিত হও, যদি মনকে নিয়ন্ত্রণ না করো, তাহলে জ্ঞান নয়, বিভ্রান্তি তোমার সঙ্গী হবে। মনকে জয় করো, তাহলেই জ্ঞান তোমার সত্যরূপে প্রকাশ পাবে। অর্জুন বলছেন, নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশব। অর্থাৎ তিনি দেখছেন চারপাশে শুধু অমঙ্গল, বিপর্যয়, ভয়, কিন্তু আসলে কি তাই ছিল? না, যুদ্ধক্ষেত্র কিছুই বদলায়নি, বদলেছে শুধু অর্জুনের মন।
যখন ভেতরের আলো নিভে যায়, তখন বাইরের আলো চোখে লাগে না। একইভাবে যে নিজের আত্মবিশ্বাস হারায়, সে চারপাশে শুধুই বিপদ, বিপর্যয় ও অন্ধকার দেখতে পায়। একই ঘটনা দুজন মানুষকে দুইভাবে প্রভাবিত করে। একজন বলে এই সুযোগ, অন্যজন বলে এই বিপদ। বৈষম্য কোথায়? শুধু মনোভাবেই। কৃষ্ণ তাই শেখান, বাইরের নয়, ভেতরের আলো জ্বালাও। যে নিজের আত্মার আলো জ্বালাতে পারে, তার জন্য কোনো পরিস্থিতি অন্ধকার নয়। আজকের জীবনে যখন সবকিছু বিপরীত মনে হয়, যখন মনে হয় ভাগ্যই প্রতিকূল, তখন নিজের ভেতরে একবার কৃষ্ণকে ডাকো। তুমি দেখবে যে জায়গাটাকে তুমি বিপদ বলেছিলে, সেই জায়গা থেকেই তোমার মুক্তি শুরু হবে। অর্জুন কুরুক্ষেত্রের মাঝখানে দাঁড়িয়ে নিজের আত্মীয় স্বজনকে দেখে কেঁপে উঠলেন। তিনি বললেন, আমি স্থির থাকতে পারছি না। এই এক বাক্যের মধ্যে লুকিয়ে আছে মানুষের সবচেয়ে বড় মানসিক দুর্বলতা। জীবনে সংকটের সময় আমরা সবাই কেঁপে উঠি, কিন্তু সেই মুহূর্তেই ঠিক হয় আমরা আত্মবিশ্বাসে টিকে থাকব না ভয়ে হার মানব। যেমন কেউ কঠিন পরিস্থিতিতে বলে আমি পারবো, আর কেউ একই অবস্থায় বলে আমি শেষ। দুজনের বাস্তব এক, কিন্তু ফল এক নয়। কৃষ্ণ তাই বলেন, ক্ষুদ্রং স্বধর্মং চ স্থিত্বা শ্রেয় পরধর্মাৎ সনুষ্ঠিতাত। নিজের কর্তব্যে দৃঢ় থাকো, সেটাই শ্রেয়। জীবনের কঠিন সময়ে আত্মবিশ্বাসের পরীক্ষা হয়। যদি সেই সময় তুমি নিজেকে স্থির রাখতে পারো, তাহলে তুমি কৃষ্ণের মতোই চৈতন্য যোগের স্তরে পৌঁছে যাবে। তাই শিক্ষা হলো, সংকটের মুহূর্তে ভয় নয়, স্থিরতা বেছে নাও, কারণ আত্মবিশ্বাসই ভয়ের প্রতিষেধক। অর্জুন তখন দ্বিধায় আচ্ছন্ন। তিনি জানেন যুদ্ধ তার কর্তব্য, কিন্তু মমতা ও ভয় তাকে গ্রাস করেছে। এই দ্বিধাই মানুষকে ধীরে ধীরে ভেতর থেকে ক্ষয় করে। আজও দেখো, কেউ ব্যবসা শুরু করতে চায় কিন্তু ভয় পায়, কেউ সম্পর্ক ছাড়তে চায় কিন্তু দোটানায় থাকে, ফলত সে স্থির সিদ্ধান্ত নিতে পারে না এবং মন ক্রমে ক্লান্ত হয়ে পড়ে। কৃষ্ণ তাই বলেন, সন্দেহাত্মা বিনশ্যতে, যার মনে সন্দেহ আছে সে ধ্বংস হয়। তাই শিক্ষা হলো, দ্বিধা যতক্ষণ থাকবে ততক্ষণ শান্তি আসবে না। যে সিদ্ধান্তে বিশ্বাস রাখবে সেই সিদ্ধান্তই তাকে মুক্তির পথে নিয়ে যাবে। মন যত দ্বিধাহীন হবে, আত্মা তত নির্মল হবে, এবং যখন আত্মা নির্মল হয় তখন দুঃখ বিলীন হয়ে যায়। অর্জুন তখন কাঁপছেন, বিভ্রান্ত, ভীত। তিনি ভাবছেন এই যুদ্ধ অনিষ্ট বয়ে আনবে, কিন্তু কৃষ্ণ জানেন যুদ্ধ নয়, অর্জুনের ভয়ই তাকে দুর্বল করছে। মানুষের জীবনে অনেকেই বলে আমার ভাগ্য খারাপ, কিন্তু আসলে ভাগ্য নয়, ভয়ই মানুষকে আটকে দেয়। যে শুরু করতে ভয় পায় সে কখনো জয় পায় না। কৃষ্ণ বারবার বলেন, উত্তিষ্ঠ পরন্তপ, অর্থাৎ উঠে দাঁড়াও হে পরন্তপ। তোমার ভয় তোমার বাস্তব নয়, তোমার মায়া মাত্র। আজও এই বাণী আমাদের জন্য প্রযোজ্য। জীবনে যখন সব বিপরীত মনে হয় তখন মনে রেখো, কৃষ্ণ তোমাকে বলেছেন, তুমি শুধু ভয় জয় করো, বাকিটা আমি সামলাবো। তাই শিক্ষা হলো, ভয় নয়, বিশ্বাস বেছে নাও। ভাগ্য তখনই তোমার দিকে হাসবে যখন তুমি সাহস নিয়ে প্রথম পদক্ষেপটি রাখবে।
অর্জুন তখন ভীত, কারণ তিনি ভাবছিলেন আমি পারবো না। কিন্তু যিনি গান্ডীবধারী, যিনি শত্রুকে পরাজিত করেছেন শতবার, তিনি কিভাবে পারলেন না? উত্তর একটাই, তিনি নিজের শক্তি ভুলে গিয়েছিলেন। এই দৃশ্যটা ঠিক আমাদের জীবনের মতো। যখন আমরা বারবার বলি আমি দুর্বল, আমি ব্যর্থ, আমি পারবো না, তখন আমাদের ভেতরে দেবশক্তি স্তব্ধ হয়ে যায়। কৃষ্ণ তখনও কিছু বলেননি, কিন্তু তার উপস্থিতি ছিল স্মরণ করানোর জন্য। অর্জুন, তুমি ভয় পাওনি, তুমি কেবল নিজের পরিচয় ভুলে গেছো। আমাদেরও কৃষ্ণের মতো এক অন্তর্যামী আছে, সেই অন্তরের স্বর যা বলে তুমি পারবে। কিন্তু আমরা সেটি শুনি না, শুনি ভয়, সন্দেহ, মানুষের কথা। ভয় কখনো বাইরের কিছু নয়, তার নিজের শক্তি ভুলে যাওয়ার ফল। প্রতিদিন মনে করো আমি কৃষ্ণের সন্তান, আমি তারই অংশ, তাহলে ভয় আর কখনো তোমার মনে বাসা বাঁধবে না। অর্জুন ভাবছিলেন সবকিছু উল্টে যাচ্ছে। নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশব। তিনি বুঝতে পারছিলেন না কেন প্রিয়জনরা শত্রু হয়ে দাঁড়িয়েছে, কেন ধর্মযুদ্ধ এত নিষ্ঠুর লাগছে। এই অবস্থায় মানুষের জীবনের একটি বাস্তব সত্য। যখন জীবনে বড় বিপর্যয় আসে, চাকরি হারাই, প্রিয় মানুষ দূরে সরে যায়, স্বপ্ন ভেঙে যায়, তখনই মনে হয় সবই বিপরীত হয়ে গেল। কিন্তু কৃষ্ণের দৃষ্টিতে এটি ধ্বংস নয়, শুদ্ধিকরণ। যেমন আগুনে সোনা গলে না, বরং আরো নির্মল হয়, তেমনি ঈশ্বরও আমাদের ভেতরের ভয় ও আসক্তি পোড়াতে বিপর্যয় পাঠান। বিপর্যয়কে অভিশাপ ভেবো না, ওটাই ঈশ্বরের সৃষ্ট মঞ্চ, যেখানে তোমার ভেতরের সত্য, শক্তি ও বিশ্বাসের পরীক্ষা হয়। যেটিকে যায় সে আর আগের মতো থাকে না, সে অমর চেতনা ধারক হয়ে ওঠে। অর্জুনের মন তখন ভ্রমিত, ভ্রমতি চমে মন। যখন মন ঘূর্ণির মতো ঘোরে, তখন মানুষ পরিষ্কারভাবে কিছুই দেখতে পায় না। আমরা সেই সময় ভুল করি, ভুল কথা বলি, ভুল সিদ্ধান্ত নেই, ভুল সম্পর্ক ভাঙি। কৃষ্ণ তখন অর্জুনকে যুদ্ধ থামিয়ে দেননি, কিন্তু সঙ্গে সঙ্গে যুদ্ধ করতে বলেননি। প্রথমে তাকে শান্ত করেন, বুঝিয়ে বলেন, জ্ঞান দেন। এখান থেকে শিক্ষা, জীবনে কোনো সিদ্ধান্ত নিতে হলে আগে মনকে শান্ত করতে হবে। যে মন শান্ত নয়, তার সিদ্ধান্ত কখনো সঠিক হয় না। ঝড়ের মধ্যে নৌকা চালিও না, অপেক্ষা করো জলের শান্তির জন্য। মন শান্ত হলে ঈশ্বরের কণ্ঠ শোনা যায়, আর সেই কণ্ঠই তোমাকে ভুল পথ থেকে ফেরায়। অর্জুন যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে বললেন, আমি পারবো না। এই বাক্যটি দেখতে দুর্বলতার, কিন্তু প্রকৃতপক্ষে এটি অহংকার ভাঙার মুহূর্ত। যতক্ষণ না মানুষ ভাবে আমি সব পারি, ততক্ষণ ঈশ্বর কাজ করেন না। যখন মানুষ বলে আমি পারছি না, হে কৃষ্ণ আমাকে পথ দেখাও, তখনই ঈশ্বর নিজের আলো ঢেলে দেন। আমরাও জীবনে অনেক লড়াইয়ে হার মানি, কখনো সম্পর্কের লড়াইয়ে, কখনো অর্থের, কখনো নিজের ভেতরের দ্বন্দ্বে। কিন্তু মনে রেখো, যদি সেই পরাজয় তোমাকে ঈশ্বরের কাছে নিয়ে যায়, তবে সেটি পরাজয় নয়, সেটি আত্মসমর্পণ। অহংকারের জয় নয়, আত্মসমর্পণের মুহূর্তেই প্রকৃত শক্তি জন্মায়। অর্জুনের মতো বলো, কেশব আমি পারছি না, তখনই দেখবে তিনি তোমার হাতে গান্ডীব তুলে দেবেন।
অর্জুনের মন তখন অনির্ভরশীল ছিল। তিনি যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়েছিলেন, কিন্তু ভেতরে পড়েছিলেন সংশয়ে। এই অবস্থা আজকের মানুষেরও, বাইরের হাসি ভেতরের কষ্ট, বাইরের আত্মবিশ্বাস ভেতরের ভয়। কৃষ্ণ জানতেন অর্জুনের যুদ্ধ শুরু করার আগে দরকার স্থির বিশ্বাস। এই বিশ্বাস আসে ভগবানের নির্ভরতা থেকে, না যে নিজের শক্তিতে। যেমন সমুদ্রের মাঝখানে নৌকা ভাসে না নিজের কারণে, ভাসে জলের শক্তিতে, তেমনি মানুষ টিকে থাকে না নিজের অহংকারে, টিকে থাকে ঈশ্বরের কৃপায়। মন যদি ভগবানের উপর ভরসা না করে, তবে বাহ্যিক সব স্থিরতাও একদিন ভেঙে পড়ে। তুমি যতই সফল হও, যতই জ্ঞানী হও, ভরসা হারালে সবকিছু অস্থির হয়ে যাবে। তাই প্রতিদিন নিজেকে বলো, আমি একা নই, কৃষ্ণই আমার সহযাত্রী। অর্জুনের মন তখন অস্থির, কাঁপছে, দিশেহারা। তিনি যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে কথা বলতে পারছেন, কিন্তু সেই কথার পেছনে শান্তি নেই। ঠিক তেমনই আমরা প্রতিদিন জীবনে কথা বলি, তর্ক করি, যুক্তি দিই, কিন্তু ভেতরে এক গভীর অস্থিরতা থাকে। ঈশ্বর তখন বলেন না, কিন্তু নীরবে ইঙ্গিত দেন, চুপ করো, আমাকে শোনো। নীরবতার মধ্যে ঈশ্বর কথা বলেন। যে মন চুপ করতে শেখে সেই সত্য শুনতে পায়। যে মন কথা দিয়ে নিজেকে ঢেকে রাখে, সে কখনো ঈশ্বরের কণ্ঠ শুনতেই পারে না। জীবনে যদি সত্যি পথ হারিয়ে ফেলো, কথা নয়, নীরবতা বেছে নাও। দশ মিনিট নিজের সঙ্গে বসে থাকো, কৃষ্ণের নাম জপো, নিজের শ্বাস শোনো, দেখবে মনের ঘূর্ণি নিজে নিজে থেমে যাবে। এই নীরবতাই হলো যোগের প্রথম ধাপ। অর্জুন বললেন, ভ্রমতি চমে মন, মন ঘুরছে, কাঁপছে, দিশাহীন। এমন অবস্থা কেন হয় জানো? কারণ আত্মা ও মন যখন একত্র থাকে না, তখনই এই বিভ্রান্তি। আমরা শরীরের কথা শুনি, কিন্তু আত্মার কথা শুনি না। আত্মা বলে কারো ধর্মময় কাজ, মন বলে না এতে আমার ক্ষতি হবে। এই দ্বন্দ্বই মানুষকে ক্লান্ত করে তোলে। ভগবত গীতার মূল শিক্ষা হলো নিজেকে আত্মা হিসেবে জানো, শরীর নয়। তুমি দেহ নও, তুমি আত্মা। আর আত্মা কখনো ক্লান্ত হয় না, বিপর্যস্ত হয় না, মরেও না। যখন মন ক্লান্ত লাগে, নিজেকে জিজ্ঞাসা করো, আমি কে? এই প্রশ্নের উত্তরই মুক্তির দরজা খুলে দেয়। যে জানে সে আত্মা, তার আর ভয় থাকে না। সে জানে ঈশ্বর তার ভেতরে আছেন। অর্জুন বললেন, নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশব। তিনি দেখছেন সবকিছু বিপরীত হয়ে যাচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে বিপরীত হচ্ছে না বিশ্ব, বিপরীত হচ্ছে অর্জুনের বিশ্বাস। যখন আমরা ঈশ্বরের প্রতি আস্থা হারাই, তখন চারপাশে বিশ্ব আমাদের প্রতিফলিত করে। আমরা দেখি সবাই শত্রু, সবাই ভুল, জীবন অন্যায়। কিন্তু কৃষ্ণ বলছেন, অর্জুন, বিশ্ব তো তোমারই প্রতিচ্ছবি। যেমন মেঘলা দিনে সূর্যকে দেখা যায় না, কিন্তু সূর্য কখনো নিভে যায় না, তেমনি বিশ্বাস হারালে বিশ্ব অন্ধকার দেখাবে, কিন্তু আসলে অন্ধকার শুধু তোমারই চোখে। বিশ্বকে বদলাতে চেও না, নিজের বিশ্বাস পুনরুজ্জীবিত করো। যে ভগবানে বিশ্বাস রাখে, তার বিপক্ষে বিশ্ব একসময় মাথা নোয়ায়, কারণ বিশ্বাসই ঈশ্বরের সঙ্গে সংযোগের সেতু।
অর্জুনের গান্ডীব তখন প্রায় পড়ে যাচ্ছে, শরীর কাঁপছে, মন অস্থির। তিনি অস্ত্র হাতে, কিন্তু ভেতরে শান্তি নেই। যে যোদ্ধা নিজের ভেতরে শান্ত নয়, সে বাহ্যিক যুদ্ধে জিতল, পরাজিত থাকে। কৃষ্ণ তাই গীতা শুরুতেই শিখিয়েছিলেন, অর্জুন প্রথমে মনকে যেত, পরে বিশ্বকে। আমরা প্রতিদিন যুদ্ধ করি, সংসারে যুদ্ধ, কর্মক্ষেত্রে যুদ্ধ, সম্পর্কে যুদ্ধ। কিন্তু যুদ্ধ শুরুর আগে আমরা প্রার্থনা করি না, ধ্যানও করি না, শান্তি আনি না। ফল ক্লান্তি, দুঃখ, হতাশা। প্রত্যেক যুদ্ধের আগে ভগবানের সামনে নত হও, বলো, হে কৃষ্ণ, আমি নিজেকে তোমার হাতে সমর্পণ করলাম, তুমি আমাকে পথ দেখাও। তাহলে দেখবে যুদ্ধ আর যুদ্ধ মনে হবে না, তা হয়ে উঠবে একটি পূজার রূপ। অর্জুন চোখের সামনে কৃষ্ণকে পাচ্ছেন, সর্বশক্তিমান ঈশ্বর তারই সারথি। তবুও তিনি ভীত, বিভ্রান্ত, দিশাহীন। এটাই দেখায় ঈশ্বর আমাদের কাছেই থাকেন, কিন্তু আমরা তাকে দেখতে পাই না, কারণ মন অস্থির। যখন মন স্থির হয় তখনই ভগবানের উপস্থিতি অনুভব করা যায়। যেমন জলে ঢেউ থাকলে তাদের প্রতিবিম্ব দেখা যায় না, তেমনি অস্থির মনে ঈশ্বরের আলো প্রতিফলিত হয় না। ঈশ্বর কখনো দূরে নন, তুমি দূরে আছো নিজের চিন্তার জালে। মনকে শান্ত করো, ভয় ত্যাগ করো, আত্মসমর্পণ করো, তাহলে বুঝবে কৃষ্ণ তো সারাক্ষণ তোমার সঙ্গেই ছিলেন, শুধু তুমি তাকে অনুভব করতে শেখোনি। বন্ধুরা, আজ আমরা দেখলাম কেমন করে যুদ্ধক্ষেত্রের মাঝখানে সাহসের মূর্তি অর্জুনও এক মুহূর্তে ভেঙে পড়েছিলেন। তার মন ভ্রমিত হচ্ছিল, দেহ কাঁপছিল, গলা শুকিয়ে যাচ্ছিল, কিন্তু সেই মুহূর্তে কৃষ্ণের বাণী তাকে নতুন জীবন দিয়েছিল। এই শ্লোকটি কেবল অর্জুনের নয়, আমাদের প্রত্যেকের জীবনের আয়না। যখন জীবনের যুদ্ধক্ষেত্রে আমরা দাঁড়িয়ে পড়ি, যখন মনে হয় আর পারছি না, সব শেষ, তখনই দরকার সেই কেশবের বাণী, যিনি বলেন, হে অর্জুন, এই ভ্রমিত মনটাই তো তোমার শত্রু, আর আমি আছি তোমার অন্তরে তোমার গাইড হয়ে। গীতার এই অধ্যায় আমাদের শেখায়, ভয় আসবে, বিভ্রান্তি আসবে, মন কখনো স্থির থাকবে না, কিন্তু যারা কৃষ্ণকে আশ্রয় করে তাদের অন্তর থেকে ভয় ধীরে ধীরে বিলীন হয়ে যায়। যে মানুষ প্রতিদিন গীতা পড়ে, সে প্রতিদিন একটু একটু করে নিজের ভেতরের কৃষ্ণকে জাগিয়ে তোলে, আর সেই কৃষ্ণই ধীরে ধীরে আমাদের অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যান। তাই বন্ধু, মনে রাখবে, গীতা কোনো ধর্মগ্রন্থ নয়, এটা জীবনের পথ নির্দেশিকা। তুমি অফিসে থাকো, সংসারে থাকো, কষ্টে থাকো, যেখানে থাকো না কেন, গীতার এক একটি শ্লোক তোমাকে পথ দেখাবে। আজকের শ্লোক থেকে একটা কথাই মনে রাখবে, যখন মন ভ্রমিত হয় তখন শরীর দুর্বল হয়, কিন্তু যখন মন স্থির হয় তখন দেবতা পর্যন্ত তোমার পাশে এসে দাঁড়ান। তাই গীতার সঙ্গে থাকো, কৃষ্ণের সঙ্গে থেকো। প্রতিদিন একটি শ্লোক মানে প্রতিদিন এক ধাপ মুক্তির দিকে এগিয়ে যাওয়া। যদি আজকের এই আলোচনা তোমার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করো, তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং কমেন্টে লেখো তুমি গীতার কোন শ্লোক থেকে সবচেয়ে বেশি অনুপ্রেরণা পাও। আর হ্যাঁ, যদি এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে করে ফেলো, কারণ আগামী পর্বে আমরা আলোচনা করব গীতার একত্রিশ নং শ্লোক, যেখানে কৃষ্ণ অর্জুনকে দেবেন প্রথম বাস্তব কর্মযোগের নির্দেশ। ততদিন পর্যন্ত কেশবের নাম হৃদয়ে রাখো আর জীবনের যুদ্ধকে ভয় না পেয়ে হাসি মুখে মোকাবেলা করো। আজকের মতো গীতা পাঠে এই পর্যন্তই। জয় শ্রীকৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে হরে।